এই সূরাটা শুরু হয়, সেই সূরাটার নাম কি বলেন তো? সূরাতুল ফাতিহা, যেই সূরা দিয়ে কোরআন শুরু হয়। কোন সূরা? সূরাতুল ফাতিহার প্রথম আয়াত কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, গোটা এই জগৎ সমূহের একমাত্র রবকে স্মরণ করায় দিয়ে শুরু করলেন কোরআন। একশত চোদ্দ খানা সূরা নাজিল হলো। যখন কোরআনে পাক সমাপ্ত হয়, সর্বশেষ যেই সূরার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন খতম করলেন, কোরআন সমাপ্ত হলো, শেষ সূরার মধ্যেও আমাকে আর আপনাকে সবক পড়ানো হচ্ছে কুল আউযু বিরাব্বিন নাস, মানুষের একমাত্র রবকে। তাহলে কোরআনের শুরুতেও রবের কথা আল্লাহ, কোরআনের শেষেও রবের কথা আল্লাহ। শুধু এখানেই শেষ নয়, প্রতিদিন আমরা কয় ওয়াক্ত নামাজ পড়ি? পাঁচ ওয়াক্ত নামাজে মোট কত রাকাত নামাজ পড়া হয় জানেন? বত্রিশ রাকাত নামাজ। কয় রাকাত? বত্রিশ রাকাত। কিভাবে বত্রিশ রাকাত? ফরজ আর সুন্নতে মুআক্কাদা মিলায়। ফজরে দুই দুই চার রাকাত, জোহরে দশ রাকাত, কত হলো? চোদ্দ রাকাত। আসরে চার রাকাত, কত হলো? আঠারো রাকাত। মাগরিবে পাঁচ রাকাত, কত হলো? তেইশ রাকাত। আর এশার সময় চার আর দুই ছয় আর তিন নয়, কত হলো? বত্রিশ রাকাত নামাজ। বত্রিশ রাকাত নামাজে সূরা ফাতিহা পড়তে হয় কয়বার? কয়বার বলেন? তাহলে বত্রিশ বার আমরা বলি আমাদের এবং পুরা কায়নাতের রবকে আল্লাহ। তাহলে বত্রিশ বার কমপক্ষে প্রতিদিন একজন মুমিনকে এই ঘোষণা করতে হয় যে গোটা জগতের রব হলেন আল্লাহ। তারপরে বত্রিশ রাকাত নামাজে রুকু দেই কয়টা? বুঝেন নাই? নামাজের মধ্যে রুকু করতে হয় কিনা? কয়টা রুকু? বত্রিশটা রুকু। এক একটা রুকুতে তিনবার করে তাসবিহ পড়তে হয় কি? সুবহান রাব্বিয়াল আজিম, পবিত্র সত্তা রব আমাদেরকে, ওখানেও আমার রব। তাহলে বত্রিশটা রুকুর মধ্যে এক এক রুকুতে তিনবার করে আল্লাহকে রব বলে মানতে হয়। তাহলে তিনবার করে এক এক রুকুতে আল্লাহকে রব বললে বত্রিশটা রুকুর মধ্যে ছিয়ানব্বই বার আল্লাহকে রব বলা হয়। বত্রিশ রাকাত নামাজে সেজদা কতগুলো? চৌষট্টিটা সেজদা। এক একটা সেজদায় তিনবার করে কমপক্ষে তাসবিহ পড়তে হয় সুবহান রাব্বিয়াল আলা, পবিত্র হলেন আমার রব যিনি আল্লাহ। কথা বলেন? তাহলে চৌষট্টিটা সেজদার মধ্যে কমপক্ষে তিনবার করে একশত বিরানব্বই বার রব বলা হয় কাকে? মুহতারাম হাজিরিন, ব্যাপারটা তাৎপর্যময়। বত্রিশ রাকাত নামাজে কমপক্ষে বত্রিশ বার সূরা ফাতিহা রব বললাম কাকে?
বত্রিশ রাকাত নামাজের বত্রিশটা রুকুর মধ্যে ছিয়ানব্বই বার রব বললাম কাকে? বত্রিশ রাকাত নামাজের মধ্যে চৌষট্টিটা সাজদার মধ্যে একমাত্র রব বললাম কাকে? এভাবে প্রতিদিন প্রায় সাড়ে তিনশত বার করে একমাত্র রব আমরা স্বীকার করি কাকে? কেউ যদি নফল নামাজ পড়ে তাহলে তার তো আরো অনেক বেশি। প্রতিদিন তিন শতাধিক বার আমি আর তুমি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের রব ঘোষণা করলাম, রুবুবিয়তের ঘোষণা দিলাম। আল্লাহ পাক সেই ওই যে রুহের জগতে আমাকে আর তোমাকে আল্লাহর রুবুবিয়তের শিক্ষাটা দিয়ে দুনিয়াতে পাঠিয়ে দিলেন। আর এই দুনিয়াতে প্রতিদিন তিন শতাধিক বার আল্লাহকে রব বলে স্মরণ করায়া দিলেন, স্মরণ করায়া দিলেন, স্মরণ করায়া দিলেন। কারণ হলো এই এই শিক্ষাটা এমনিতে এমনিতেই নয়, এই শিক্ষা বেকার যাবে না। তোমার এই ইহকালের জীবন সাঙ্গ হওয়ার পর যখন আমাকে আর তোমাকে দাফন করা হবে, দাফন করার কিছুক্ষণের মধ্যেই দুজন ফেরেশতা আসবেন, মুনকার আর নাকির, উসে আমাদেরকে কবর থেকে উঠায় বসাবে। বসায় সর্বপ্রথম প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রবকে?